প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের দীর্ঘ ৩৪ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য নিজের দায়িত্বভার সামলেছিলেন। মৃত‍্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বৃহস্পতিবার সকালে এ খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। প্রসঙ্গত উল্লেখ্য, ২০০০ থেকে ২০১১ সাল পর্যন্ত টানা ১১ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার সামলেছিলেন তিনি। বৃহস্পতিবার সকালেও বুদ্ধদেববাবু প্রাতরাশ সারেন নির্দিষ্ট সময়ে। তারপরেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। সকাল ৮টা ২০ মিনিট নাগাদ পাম এভিনিউয়ে তার বাসভবনে প্রয়াত হন তিনি। বুধবার রাত থেকেই শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছেছিল। নেবুলাইজ করারও চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সেটা রাতে সামাল দেওয়া সম্ভব হয়েছিল। ঠিক ছিল বৃহস্পতিবার বেলা ১১টা নাগাদ উডল্যান্ডসের চিকিৎসকেরা এসে তাকে পরীক্ষা করবেন, প্রয়োজনে তাকে হাসপাতালেও ভর্তি করানো হবে। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎই ছন্দপতন। সকাল ৮টা ২০ মিনিট নাগাদ তিনি প্রয়াত হন। এ খবর নিশ্চিত করেছেন তার সন্তান। আপাতত সিপিএম এর রাজ্য নেতৃত্ব আলোচনা করে তার শ্রদ্ধা নিবেদনের বিষয়টি তদারকি করবে, সূত্রের খবর এমনটাই। তিনি যেহেতু দিল্লিতে পলিট ব্যুরোর সদস্য ছিলেন, তাই দিল্লির নেতা নেতৃত্বদেরও তার শেষ যাত্রায় থাকার একটি বড় সম্ভাবনা রয়েছে। আপাতত পাম এভিনিউয়ে তার বাসভবনের দুকামরার ফ্ল্যাটেই রাখা হয়েছে বুদ্ধদেব বাবুর মরদেহ।